এটা Esquire GI premium black colour, এটা মডেল ইয়ার 14, রেজিস্ট্রেশন ইয়ার 17, leather interior, dashboard, AC panel, TV, multimedia, back camera, ব্রাউন কালারের লেদার ইন্টেরিয়র।
ড্যাশবোর্ডে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা Toyota Noah Esquire GI premium গাড়ি খুঁজছিলেন, আজকের এই ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি নিউ ব্রাদার্স অটো শোরুমে। এই শোরুমের দুটা নোয়া স্কয়ার পেয়েছি। চলুন এই দুটো একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে তানভীর ভাই রয়েছেন। তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদি ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, নোয়া স্কয়ার দুইটা পেলাম আপনার, দুইটাই তো তেলের গাড়ি।
জি, দোনোটাই তেলে চালিত গাড়ি।
কোনটা কত মডেল?
এটা Esquire GI premium black colour, এটা মডেল ইয়ার 14, রেজিস্ট্রেশন ইয়ার 17 এবং মডেলিস্টা বডি কিট সহ।
আচ্ছা, আর এটার?
এটা হচ্ছে 2015 মডেল, 20-এ রেজিস্ট্রেশন, purple colour, sunroof moonroof সহ।
আচ্ছা, তাহলে আমরা 14 মডেল দিয়ে শুরু করি।
জি,
এটা রেজিস্ট্রেশন বললেন
মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন ইয়ার 2017।
17-তে রেজিস্ট্রেশন। কন্ডিশনটা কি অবস্থা পেলেন?
কন্ডিশনটা সুপার ফ্রেশ, দেখতেই পাচ্ছেন জাপান থেকে মডেলিস্টা বডি কিট সহ আসছে এবং ঢাকা মেট্রো চ 19 সিরিয়াল। এবং এটা কিন্তু স্কয়ার জিআই প্রিমিয়ামের শো গ্রিল।
ওকে
এই শো গ্রিলটা দেখতে কিন্তু অনেক আকর্ষণীয়।
ওকে, অনেক আকর্ষণীয়।
এবং এই সাইডে দেখুন projection headlight plus fog light এখনো গাড়ির সাথে স্টক, এবং গাড়ির সামনের গ্লাসটা এবং পিছনের গ্লাসটা এখনো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, আচ্ছা,
এবং এটা অকশন গ্রেড 5 পয়েন্ট, জাপান থেকে 29,000 কিলোমিটার ইম্পোর্ট হয়েছে।
ওকে,
রাইট now mileage হচ্ছে 48,000 কিলোমিটার।
আপনারা ট্রু রিপোর্ট বের করে রেখেছেন।
জি, ট্রু রিপোর্ট বের করে রেখেছি।
ওকে
কাস্টমাররা চাইলে চেসিস নাম্বার দিয়ে আবার বের করে চেক করতে পারে।
ওকে, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা টায়ারের?
টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, টায়ারগুলো দেখতে পাচ্ছি আমরা ফ্রেশ হয়েছে। বডিতে কোনো স্ক্র্যাচেস কিছু রয়েছে?
না, বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট পেন্ট নাই। এবং double door power, push start,
okay,
idle stop, emergency braking system.
Captain seat রয়েছে এটার মধ্যে
জি,
দেখতে পাচ্ছি। দুটা ডোর পাওয়ার।
ডাবল ডোর পাওয়ার।
এই এটার
এবং সিলিং এ কিন্তু স্পিকার আছে, সেন্ট্রাল এসি আছে।
আমরা দেখতে পাচ্ছি গ্লাসে আবার একটা সুন্দর কাভার রয়েছে, যার বাইরের থেকে ভিতরের সাইডটা দেখা না যায়, আবার রোদ যেন না লাগে। আচ্ছা, আমরা যদি এই পাশটাকে যদি যাই, পেছনের চাকাও তো দেখতে পাচ্ছি।
পিছনের চাকা প্লাস অ্যালয় রিমও অত্যন্ত ফ্রেশ।
ওকে, পেছন সাইডে যদি আসি, পেছনের
সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এখনো গাড়ির সাথে স্টক। এবং ঢাকা মেট্রো চ 19 সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
ইম্পোর্ট যে করেছে সেই স্টিকারটা রয়েছে এখানে।
জি,
ওকে,
এখনো সিএনজি বা এলপিজি কনভার্ট করা হয়নি।
সম্পূর্ণ তেলের গাড়ি।
জি, সম্পূর্ণ তেলে চালিত।
ওকে, এ পাশে যদি আপনাদেরকে দেখাই, দেখেন কোনো ধরনের আমি ফোটো টোটো কিছু দেখতে পাচ্ছি না।
এবং পিছন থেকে সিলিংটা লক্ষ্য করুন।
খুব চমৎকার এইটা তো
Esquire GI premium black colour.
এই পাশটার কন্ডিশন কি অবস্থা তানভীর ভাই?
এই সাইডের বডিটাও একদম ফ্রেশ, দেখুন কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
এটাও তো পাওয়ার।
জি, ডাবল ডোর পাওয়ার।
ওকে, না আপনার সবচেয়ে সুন্দর কি এইটার হচ্ছে তানভীর ভাই হচ্ছে আপনার ড্যাশবোর্ডটা।
জি, ড্যাশবোর্ডটা দেখুন, কোথাও কোনো স্ক্র্যাচ, কোনো দাগ, স্পট নাই।
ওকে তানভীর ভাই, এইটার আমরা একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, ইঞ্জিন নাম্বারটা আপনার কি ম্যাচ করেছেন?
জি, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার পেপারসের সাথে ম্যাচ করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি এর মধ্যে পেয়েছেন?
দেখুন না, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশ কন্ডিশন।
আপনার যে দুইটা গাড়ি যে কেউ চাইলে অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে।
যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এটার মডেল হলো 14-17-তে রেজিস্ট্রেশন, প্রাইসটা কি যাচ্ছেন এটা?
এটা ফিক্সড প্রাইস 29,50,000 টাকা।
আচ্ছা, আর পরের গাড়িটা?
এটা হচ্ছে 2015 মডেল, 20-এ রেজিস্ট্রেশন, স্কোয়ার জিআই প্রিমিয়াম।
হুম হুম
কালারটা দেখুন, পার্পল কালার।
ওকে,
এটা জাপান থেকে 65,000 কিলোমিটার আসছে, এখন 68,000 মাইলেজ আসছে।
আচ্ছা, সো এইটার কন্ডিশন কি পাইলেন? এইটার সামনে বাম্পার লাগানো আছে, ওটা তো বাম্পার পাইনি।
জি, সামনে বাম্পার আছে এবং স্কোয়ার জিআই প্রিমিয়ামের শো গ্রিল এবং ঢাকা মেট্রো চ 19 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার এবং প্রজেকশন হেডলাইট।
এইটা হচ্ছে পার্পল কালার, কালার হচ্ছে পার্পল কালার, ওটা হচ্ছে ব্ল্যাক, এটা পার্পল।
জি জি,
আচ্ছা, টায়ারগুলোর অবস্থা কি অবস্থা?
টায়ার প্লাস অ্যালয় রিম দেখুন, অরিজিনাল অ্যালয় রিম কিন্তু গাড়ির সাথে।
এবং সাইডের কন্ডিশন যদি একটু দেখি।
সাইডের ভিউটা দেখুন, একদম টানা বডি, কোথাও কোনো স্ক্র্যাচ নাই এবং double door power, push start এবং সানরুফ মনরুফ পেয়ে যাচ্ছেন, সেন্ট্রাল এসি পাচ্ছেন, ক্যাপ্টেন সিট পাচ্ছেন।
ওকে, এটা সানরুফও পাচ্ছি, সানরুফ মনরুফ দুটোই রয়েছে এটার মধ্যে, এবং এটা হচ্ছে পুশ স্ট্যান্ড।
জি, এবং ইন্টেরিয়রটা দেখুন, leather interior, dashboard, AC panel, TV, multimedia, back camera এবং idle stop plus emergency braking system পাচ্ছেন।
হুম না, এটারও দেখলাম খুব চমৎকার কন্ডিশন রয়েছে এই গাড়িটার, এবং দুইটা ডোরই পাওয়ার এটার মধ্যে। পেছন সাইডের কি অবস্থা? কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন আপনি বডির মধ্যে এটা?
না, বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ পাই নাই, ডেন্ট পেন্টও পাই নাই এবং খুবই ফ্রেশ একটা ইউনিট।
ওকে, না পেছনের লুকটা আসলে খুবই সুন্দর এবং পার্পল কালার তো কালারটাও অনেক চমৎকার।
জি জি
আচ্ছা, এইটাও হচ্ছে তেলের গাড়ি।
জি, তেলে চালিত। দেখুন স্পেয়ার চাকাটা পর্যন্ত এখনো পলিথিনে মোড়ানো।
ওকে, খোলা হয়নি, এই যে এখনো ইউজই করা হয়নি।
জি, এই গাড়িটির থেকে এখনো নতুন গাড়ির ফ্লেভার পাবেন।
আচ্ছা, আমরা সেটাই পাচ্ছি এখন, দেখতেছি স্পেয়ার টাকাই বের করা হয়নি। আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি তানভীর ভাই, এইটাও তো ডোর, এই ডোরটাও পাওয়ার। আর এই পাশ থেকে যদি ড্যাশবোর্ড থেকে কোনো স্ক্র্যাচ নাই ড্যাশবোর্ডে।
ব্রাউন কালারের লেদার ইন্টেরিয়র।
এই পাশটাও দেখলাম। তানভীর ভাই, এইটার আমি একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, আপনার তো এটারও তো নাম্বার ম্যাচ করেছেন।
জি, আমরা প্রত্যেকটা জিনিস গাড়ি ক্রয়ের পূর্বে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব কিছু চেক করে এরপরে ক্রয় করি।
পেপারস আপলোড কত রয়েছে?
পেপারস আপ টু ডেট আছে 2025-26।
আচ্ছা, এটাও তো যে কেউ চাইলে অ্যানালাইজিং সেন্টার চেক করতে।
জি, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবে এবং প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে স্টক।
আচ্ছা
দেখুন বোনেটের ঝুড়ি এবং চেসিস মার্সেল, কোথাও কোনো ত্রুটি পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, সো এইবার আমাকে বলেন এইটার আপনার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা আমরা ফিক্সড প্রাইস 34,50,000 টাকা।
আচ্ছা, আপনাদের যে দুইটা গাড়ি দেখলাম, এই দুইটা গাড়ির দেখতে হলে অনেকে হয়তো আপনাদের অ্যাড্রেসটা চেনে না, অ্যাড্রেসটা একটু যদি বলতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
আচ্ছা, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে আপনাদের?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, চাইলে যে কোনো ইনফরমেশনের জন্য নক করতে পারবেন।
ওকে তানভীর ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই দুটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই দুটো স্কোয়ার জিআই প্রিমিয়াম যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের এটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবে, সেই পর্যন্ত আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।